Hello friends, welcome back to our channel. আমি অরিন্দম আর তোমরা দেখছো Indian Vlogger Rajashri. প্রথমেই সকলকে জানাবো শুভ বিজয়ার প্রীতি শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন। দুর্গাপুজো 2021 শেষ হয়ে গেল, কিন্তু বাঙালির মন থেকে পুজোর রেশ কিন্তু এখনও কাটেনি। আগামীকাল কোজাগরী লক্ষ্মী পুজো, তারপরে কালী পুজো, ভাইফোঁটা, জগদ্ধাত্রী পুজো, উৎসবের এই মৌসুম এখন চলতেই থাকবে। আজ তোমাদের জন্য নিয়ে চলে এসেছি সামনে ভাইফোঁটা, ভাইদুজ যেটাই বলো, তার ডেট এবং টাইম নিয়ে। চলো তাহলে আর দেরি না করে ঝটপট করে দেখে নেওয়া যাক 2021-এর ভাইফোঁটা বা ভাইদুজের ডেট টাইম বিশুদ্ধ পঞ্জিকা মতে। তো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাদেরকে কমেন্ট করে জানাও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও। আর আমাদের Indian Vlogger Rajashri চ্যানেলটাকে যদি এখনও তোমরা সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে প্রেস করো এবং সাথে বেল আইকনটাও প্রেস করে দিও। তাহলে আমাদের চ্যানেলে নতুন নতুন যে সমস্ত ভিডিওগুলো আসবে সেগুলোর নোটিফিকেশান তোমাদের কাছে সঙ্গে সঙ্গে চলে যাবে। তাহলে চলো আবার অন্য কোনো ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে, আড্ডা হবে। ততদিনের জন্য সকলে ভালো থেকো, সুস্থ থেকো।